হ্যালো বন্ধুরা, আজকে দেখো তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। SSC Group C এবং গ্রুপ ডির গাইড বুকের কিছু কোশ্চেন ও তার অ্যান্সার সহ আজকের ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা জেনারেল অ্যাওয়ারনেসের কম্পিউটারে কোশ্চেন পড়ব। প্রথম কোশ্চেনটা দেখো, কম্পিউটার পরিভাষা অনুযায়ী টিবি এর অর্থ কী? Option A terabyte, option B, দেখো প্রত্যেকটা কিন্তু একই উচ্চারণ, কিন্তু প্রত্যেকটা কিন্তু দেখো বানান কিন্তু আলাদা। এখানে দেখো অপশন বি হবে সঠিক answer, TERABYTE terabyte. 2 নম্বর কোশ্চেন দেখো, কম্পিউটার প্রোগ্রামে কি কি থাকে? অপশন এ নির্দেশাবলী ও তথ্য, অপশন বি নিম্ন স্তরের ভাষা, অপশন সি নির্দেশ সম্বলিত তথ্য এবং নিম্ন স্তরের ভাষা, এবং অপশন ডি তথ্য। এখানে অপশন সি হবে সঠিক অ্যান্সার, নির্দেশ সম্বলিত তথ্য এবং নিম্ন স্তরের ভাষা। এবার দেখো 3 নম্বর কোশ্চেনে কী কী বলেছে, C++ কি? অপশন এ একটি ইনপুট ডিভাইস, অপশন বি একটি ইনপুট ডিভাইস, দুটো একই হচ্ছে অ্যান্সার। অপশন সি একটি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, অপশন ডি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখানে দেখো অপশন ডি হবে সঠিক অ্যান্সার, একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। 4 নম্বর কোশ্চেনটা দেখো, নিম্নোক্ত কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়? Option A DOS, option B Windows, option C Oracle, option D Linux. এখানে অপশন সি ওরাকল হবে সঠিক অ্যান্সার। 5 নম্বর কোশ্চেনটা দেখো, নিম্নোক্ত কোনটি কম্পিউটারের স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? Option A ROM, option B ALU, option C RAM, option D cache memory. এখানে অপশন এ রম হবে সঠিক অ্যান্সার। 6 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নলিখিত কোন ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা যায়? Option A Google Chrome, option B iOS, option C Tor, option D Linux. এখানে অপশন সি টর হবে সঠিক অ্যান্সার। এবার দেখো 7 নম্বর কোশ্চেনটা কি বলেছে, ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন ব্যবহার করে ব্যবহারকারীর পাসওয়ার্ড নির্ণয় করাকে কি বলা হয়? অপশন এ হচ্ছে bullying, option B stalking, option C e bombing, option D phishing. এখানে অপশন ডি ফিশিং হবে সঠিক অ্যান্সার। 8 নম্বর কোশ্চেন কি বলেছে, 1 জিবি সমান কত bytes? Option A 10 to the power 10 Q, 10 Q, option B 10 to the power 12, option C 10 to the power 9, option D 10 to the power 6। এখানে option C 10 to the power 9 হবে সঠিক অ্যান্সার।
9 নম্বর কোশ্চেনটা কী বলেছে দেখো, কম্পিউটারের প্রথম ভাষা মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল কি? Option A Pascal, option B FoxPro, option C COBOL এবং অপশান ডি ফরট্রান। এখানে অপশান ডি ফরট্রান হবে সঠিক অ্যান্সার। 10 নম্বর কোশ্চেনটা কী বলেছে দেখো, কম্পিউটারের সফটওয়্যারের পিডিএফ কথাটির পূর্ণাঙ্গ রূপ কী? Option A printable document format, option B portable document format, option C portable digital form, option D printable digital format. এখানে option B portable document format হবে সঠিক অ্যান্সার। এবার দেখব 11 নম্বর কোশ্চেন, অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেম কী? Option A Linux, option B Windows, option C Android, option D iOS। এখানে অপশান ডি হবে সঠিক অ্যান্সার, আইওএস। এবার দেখো 12 নম্বর কোশ্চেনটা কী বলেছে, নিম্নের কোনটি কম্পিউটারের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়? Option A Prolog, option B COBOL, option C হচ্ছে ম্যাকিনটোশ, অপশান ডি ফোরট্রান। এখানে অপশান সি ম্যাকিনটোশ হবে সঠিক অ্যান্সার।